প্রথম হামলা ঘটে ভোর 4:30-এ, ছুরিকাঘাতে নিহত হয় ভোরের হাওয়া খেতে বের হওয়া এক হিন্দু। সেই থেকে শুরু হয়ে চলে 18ই আগস্ট দুপুর পর্যন্ত। একজনও হিন্দু বাদ যায়নি। অভিনেতা ছবি বিশ্বাস, গণিতজ্ঞ যাদব চক্রবর্তী, কেউ বাদ যাননি। গড়পাড় থানার হিন্দু পুলিশ থেকে রিপন কলেজের হিন্দু ছাত্র, কেউ বাদ যাননি। ধর্মতলা রোডের বিখ্যাত কমলালয় স্টোর থেকে লোয়ার সার্কুলার রোডে লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান, কেউ বাদ যাননি। রাজা দীনেন্দ্র স্ট্রিটের প্রায় সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পলাশী যুদ্ধের থেকেও বেশি মৃত্যু হয় ওই দিন, এবং তারা সকলেই হিন্দু ছিলেন। তাই আমরা আজকে প্রথমবার সম্ভবত আমার জানা নেই যে এখানে হাইকোর্টের নির্দেশে হাইকোর্ট আবার সংখ্যা বেঁধে দিয়েছেন পুলিশের কথায় 750 জন। যাই হোক, কালকে স্বাধীনতা দিবসের রেশ এখনো কাটেনি এবং আজকে সন্ধ্যের পর থেকেই শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তারও একটা পরিবেশ ইতিমধ্যে আছে, তৈরি হয়েছে। আমি আজকে আমার মনে হয় যে সূচনা আমরা সনাতনীরা একত্রিত হয়ে হাইকোর্ট থেকে অনুমতি আদায় করে নিয়ে করলাম, এটা আগামী দিনে পথ দেখাবে এবং বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে আর একটাও the great Calcutta killing না হয়, তার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন।
দর্শক দেখেছেন, গতকালকে suvenduaddikari কলকাতার বুকে এরকম একটা প্রোগ্রাম করেছেন এবং র্যালি করেছেন। সেটা হচ্ছে হিন্দু ঐক্যের ডাক কলকাতাতে suvenduaddikari দিয়েছেন। এবং যেটা বলা হয়েছে, গতকালকে ছিল 16ই আগস্ট। আপনারা জানেন যে 15ই আগস্ট স্বাধীনতা দিবস হয়েছে এবং 16ই আগস্ট কেন এই প্রোগ্রামটা করার ডাক দেওয়া হয়েছে সেটা পরিষ্কার আপনারা শুনলেন যে 1946 সালে 16ই আগস্ট কলকাতায় মুসলিম লীগরা হিন্দু নির্যাতন করেছে এবং মুসলিম লীগ তারা চেয়েছিল কলকাতাটাকে পাকিস্তানে পরিণত করতে এবং সেখানে যারা রুখে দাঁড়িয়েছিল তারা হচ্ছে হিন্দু, তাদেরকে কিভাবে মারা হয়েছে সেই ব্যাখ্যাও শুভেন্দু অধিকারী দিলেন। ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে তাদেরকে এবং একটা জঘন্য পরিস্থিতি ছিল 1946 সালে 16ই আগস্ট। আজকে সেই দিনটাতেই এরকম একটা প্রোগ্রামের ডাক দেওয়া হয়েছে, দিয়েছিলেন শুভেন্দু অধিকারী সেখানে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারণ পাচারটার সুযোগ নেই, পাচারটা আসলে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। আপনারা জানেন শুভেন্দু অধিকারী যেখানেই যায় সেখানেই এই তৃণমূল শাসক দল তাকে বাধা দেয়, বাধা দিয়ে থাকেন। এবং এই যে প্রোগ্রামটা করেছেন গতকালকে 16ই আগস্ট, সেখানেও শুভেন্দুকে বাধা দেওয়া হয়েছে এবং কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু প্রোগ্রাম করে থাকেন। আইন মানা লোক তো আইনকে অমান্য করেন না এবং আইন মেনেই কিন্তু প্রোগ্রামটা করেছিলেন। এবং আমি যেটা বলতে চাই, ইতিহাসটাকে মুছে দেওয়া যাবে না, কারণ ইতিহাস থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে। কারণ 1946 সালে যখন দেশটা ভাগ হয়ে যায়, ভাগ হওয়ার আগে যেভাবে অত্যাচার হয়েছে, যেভাবে হিন্দু নির্যাতন হয়েছে এবং ধর্মীয় মেরুকরণের কারণে দেশটা ভাগ হয়েছে। হিন্দু যারা আছেন তারা হিন্দুস্তানে থাকতে চেয়েছেন এবং যারা মুসলিম আছে তারা পাকিস্তান তৈরি করেছেন পাকিস্তানে থাকার জন্য। এবং এই কলকাতাটাকেও তো পাকিস্তান করার চেষ্টা হয়েছিল এবং সেখানে যারা এটাকে বাধা দিয়েছে তাদেরকে গণহত্যা করা হয়েছে। এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যারা ছিলেন সেই সময় পশ্চিমবঙ্গটাকে মানে পাকিস্তান থেকে আলাদা করে রেখেছেন কিসের জন্য? বাঙালি হিন্দুদের জন্য, যার জন্যই আজকে পশ্চিমবঙ্গটার নাম হচ্ছে পশ্চিম বাংলা, আমরা যেটা বাংলায় বলে থাকি। সেই পাকিস্তান থেকে আলাদা করা হয়েছিল হিন্দু বাঙালিদের জন্য পশ্চিমবঙ্গটাকে, তার জন্যই আমরা পশ্চিমবঙ্গ এবং পশ্চিম বাংলা বলে থাকি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ইতিহাসটাকে মুছে দেওয়া যাবে? আমাদের সরকার অর্থাৎ তৃণমূল এটাকে মুছে দিতে চেয়েছে। কারণ আমি সকালে একটা প্রতিবাদ দেখিয়েছি, সকালে একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, the Bengal files launch করা হবে এবং তার আগে তার ট্রেলার প্রকাশ করা হয়েছে, সেখানেই বাধা শাসকের, কারণ কোনো জায়গায় সেটাকে লঞ্চ করতে দেওয়া যাবে না। কেন? মানুষ সত্যটা জেনে যাবে। ইতিহাস যেটা হয়েছে সেটাকে চাপা দিয়ে রাখলে কিছু কিছু পলিটিক্যাল পার্টি তাদের ফায়দা হয়, যেমন আমাদের তৃণমূল তাদের ফায়দা হয়, কারণ সেখানে হিন্দু নির্যাতন হয়েছে। আর সেই হিন্দু নির্যাতন নিয়ে কথা বললে আজকের দিনে দাঁড়িয়ে তাদের প্রবলেম, তারা তো শোষণ করছে, তারা তো শোষণ করছে, শাসন করছে কাদের নিয়ে? তার জন্যই বলছি, ইতিহাসটাকে মুছে দিলে ভবিষ্যৎ প্রজন্ম কি হবে বা কি শিখবে? এবং আজকেও যদি বা আজকের দিনে দাঁড়িয়ে বা 10 বছর পরে এই পশ্চিমবঙ্গটা কি পশ্চিমবঙ্গ বাংলা মানে বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে জুড়ে যাবে, এরকম একটা পরিস্থিতিতে হতে যাবে? যা পরিস্থিতি তৈরি মানে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সরকার যেটা করছে, যেটা চাচ্ছে যে পশ্চিমবঙ্গটা ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাক এবং তার মুখ্যমন্ত্রী যিনি আছেন বর্তমানে mamatabanerji, তিনি হবেন প্রধানমন্ত্রী। যদি এরকম স্বপ্ন দেখে থাকেন সেটা ভুল ভাববেন, কিন্তু ইতিহাস সামনে নিয়ে আসা উচিত, ইতিহাস সবাইকে দেখা উচিত, ইতিহাস সবাইকে জানা উচিত যে কি ঘটেছিল আর আগামী দিনে কি ঘটতে যাচ্ছে এবং যা ঘটেছিল সেইগুলো থেকে শিক্ষা নিতে হবে এবং পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতবর্ষকে চেপে রাখতে হবে, কারণ আরো টুকরো টুকরো যেন ভারতবর্ষ না হয়ে যায়। দর্শক কি বলবেন? suvenduaddikari এরকম একটা প্রতিবাদী মিছিল করেছেন, একটা বক্তব্য রেখেছেন এবং এসব নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে। নজর রাখবেন habratv, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।